আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা mini vlog এ। এখন আমরা যাইতেছি গাজীপুরের নাওজোরের সেই ভাঙ্গা ব্রিজে। বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থলে।
আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আহ, এটা কোন জায়গা? নাওজোরের ভাংগা ব্রীজ। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা ভিডিও শুট নেবো গাইস, ভিডিও শুট নেবো, পরে আপনাদের সাথে কথা হচ্ছে আবার।
একদম মনোরম পরিবেশ। এখানে আসলে হচ্ছে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেখানে হচ্ছে যে বিকাল টাইমে এখানে কিন্তু অনেক লোকজন আসে। হ্যাঁ, তো এই জায়গায় হচ্ছে অনেক দোকানপাট বসে। তো সব মিলে বলতে গেলে একটা অস্থির একটা লেভেলের জায়গা আর কি। আর মেন কথা হচ্ছে আমি কখনো এরকম মানে vlog বা vlog বানাই নাই, তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো এই জন্য হচ্ছে কেমনে কি শর্ট নেবো এটা বুঝতে পারতেছি না। যাই হোক, সামন ক্যামেরা দিয়ে একটু দেখাই দেই। এদিকে তাকালে দেখতে পারবেন হচ্ছে অপূর্ব একটা দৃশ্য, নদী, নদীর মাঝ দিয়ে হচ্ছে ছোট ছোট রাস্তা। তো সব মিলিয়ে বলতে গেলে একটা অসম জায়গা, ঠিক আছে। আর এদিকে হচ্ছে রাস্তার পাশে সারি সারি গাছ লাগানো, জাস্ট এক কথায় বলতে গেলে অস্থির। অবশেষে আমাদের টিকিটগুলো আমরা হাতে পেয়ে যাই। আচ্ছা, ভুলে গেছিলাম, আপনাদেরকে বলা হয় নাই, এর এখানে একটা পার্ক আছে, পার্কের নাম হচ্ছে রিভার ভিউ ফুড পার্ক। তো এখানে আসলে হচ্ছে আপনারা দেখতে পারবেন অনেক রকমের টিকটকারের মেলা আর কি। তো চলেন আমরা ভিতরে ঢুকি, বেশি কথা না বলে তো ভিতরের সিনটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি।
My friend, this is Farhad Khan. তুমি এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, তোমাকে সবার সহ দেখা যাবে না, ঠিক আছে?
জ্বলে এখনো লাইট জ্বলে,
হাই দাও, হাই দাও।
এই যে হ্যালো।
ওকে গাইস, আমরা এখন হচ্ছে যাবো একটু ভিতরে, ঠিক আছে?
ভিতরে হচ্ছে প্রচুর মানুষ, আর এইদিকে দেখেন হচ্ছে টিকটক শুটিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে গাইজ। তারপর হচ্ছে আমরা হালকা পাতলা একটা দুটো শট নেই। এখন হালকা পাতলা শুট নেওয়ার পরে আমরা হচ্ছে চলে যাই। সামনে হচ্ছে দোলনা আছে, নৌকা আছে, ওখানে হচ্ছে ওঠার মতো। তো আমরা চাচ্ছি নৌকাতে উঠতে, তো সামনে যাই, তারপরে আপনাদেরকে দেখাই।
এটা লাস্ট ভিডিও ভাই, এরপর আর কোনো ভিডিও মিডিও আর কিছু আসবে না, শেষ, একবারে শেষ, শেষ, শেষ। আচ্ছা হ্যাঁ, এটা ভুলে কমাই দাও ভাই, এটা কমান কমান।
কোন বয়সে মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে?
ও চি চ চ চ গাইস, ভিডিও হচ্ছে চ।
বিবাহিত মেয়েরা, মানে সন্তান হওয়ার পরে মেয়েরা বেশি প্রেমে পড়ে।
তারপরে শুরু হয়ে যায় আমাদের সেই মেন আকর্ষণ হচ্ছে টিকটকের মিলন মেলা। তো যেটা দেখার জন্য আমরা এখানে আসছি। হ্যাঁ, তো শুরু হয়ে যায়। আর একটা বিশেষ কথা বলি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এখানে কোনো ইনভাইটেড না। তারপরে আমাদেরকে তারা হচ্ছে ভিআইপি চেয়ারে বসতে দেয়, জানে না কি মনে করছে, হয়তো বা মনে করছে যে আমরা টিকটকার। তো ভাই আদৌ কিন্তু আমরা কোনো টিকটকার না, ঠিক আছে। এগুলো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যায়। দেন আমরা ওইখান থেকে বের হয়ে পড়ি। বের হওয়ার পর হালকা পাতলা কিছু নাস্তা পানি করে আমরা এখন হচ্ছে বাসার দিকে রওনা দেবো, কারণ আমাদের হচ্ছে এখান থেকে বাসাটা অনেক দূরে, তো যাইতে অনেক সময় লাগবে। সো চট করে আমরা অটোতে উঠে পড়লাম। তো এখান থেকে আমাদের অটোতে করে নাওজোর পর্যন্ত যাইতে হইব, তারপর নাওজোর থেকে হচ্ছে আমাদের আবার বাসা যাইতে হইব। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।